হ্যাঁ ভিউয়ার্স, তো আমরা যতটুকু পড়ছিলাম এরপর অংশ থেকে শুরু করব। তো দেখতে পাচ্ছি তৃতীয় অধ্যায়ের এই যে একক কাজের মধ্যে 9 নম্বর থেকে শুরু করব। 9 নম্বর শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়? 10 নম্বর হচ্ছে কল্পনা নির্ভর কাকে বলে, কল্পনা নির্ভর লেখা কী কী বৈশিষ্ট্য থাকে, কল্পনা নির্ভর লেখায় উদ্দেশ্য আলোচনা করো। 11 নম্বর হচ্ছে কোকিল শিরোনামের রচনাটিকে কেন একটি কল্পনা নির্ভর লেখা বলা যায়। তো দলগত কাজের মধ্যে রয়েছে কী রয়েছে, যেমন দলগত আলোচনার মাধ্যমে বইমেলা বিষয় নিয়ে একটি তথ্যমূলক রচনা তৈরি করতে হবে। 2 নম্বর হচ্ছে দলগত আলোচনার মাধ্যমে যে কোনো একটি বিষয়ে একটি কল্পনা নির্ভর লেখা তৈরি করতে হবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা চতুর্থ অধ্যায়ে একক কাজের মধ্যে রয়েছে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি একক কাজ। এক উপসর্গ কি, উপসর্গ কীভাবে গঠিত হয় কয়েকটি উদাহরণ দাও। 3 নম্বর হচ্ছে প্রত্যয় কি, প্রত্যয় কীভাবে গঠিত হয় উদাহরণ দাও। 4 নম্বর হচ্ছে নিচের শব্দগুলো কোন ধরনের শব্দ দিকে নির্দেশ করে তা নির্ণয় করো। এগুলো দেখবে তোমরা। 5 নম্বরে যেগুলো আছে সেগুলো হচ্ছে নিচের শব্দভিত্তিক ব্যবহার করে একটি করে বাক্য রচনা করো। তাহলে এগুলো দিয়ে তোমরা বাক্য রচনা করবে। 6 নম্বরে সমুচ্চারিত ভিন্ন শব্দ কাকে বলে, নিচের সমুচ্চারিত ভিন্ন শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে দেখাও। এগুলো দিয়ে বাক্য তৈরি করে দেখাবো। এখন দলগত কাজ, সর্বশেষ কাজ যেটা দেখতে পাচ্ছি আমরা, নিচের অনুচ্ছেদটি থেকে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো শনাক্ত করো। এখান থেকে সমাস প্রক্রিয়া যে শব্দগুলো সেগুলো শনাক্ত করতে হবে। তো তোমরা এগুলো পারবা, আমি পড়তেছি না, এত পরে তোমাদের সময় নষ্ট করতেছি না। তো 4 নম্বর দলগত কাজের মধ্যে 2 নম্বরে দেখতে পাচ্ছি কি, নিচের অনুচ্ছেদ থেকে উপসর্গ প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো শনাক্ত করতে হবে, অর্থাৎ উপসর্গগুলো শনাক্ত করবে এখান থেকে, এই অনুচ্ছেদ থেকে। 3 নম্বরে দেখতে পাচ্ছি নিচের অনুচ্ছেদ থেকে প্রত্যয় প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো শনাক্ত করো। তো এখানে প্রত্যয় প্রক্রিয়া যে শব্দগুলো সেগুলো তোমরা শনাক্ত করবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি নিচের শব্দগুলো বাংলা অভিধানে বর্ণনাক্রমে অনুযায়ী সাজানো, অর্থাৎ এই যে সাজাবে এগুলা বর্ণনাক্রমে, ঠিক আছে। তো <clears throat> viewers, আমার এই ভিডিও যদি কাজে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসলে তোমরা কি পরীক্ষার আগে প্রশ্ন দিতে চাও, প্রশ্ন যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবা, কারণ পরীক্ষার আগে রাতে এই চ্যানেলে প্রশ্ন প্রকাশ করা হবে, বুঝছো? তো যদি প্রশ্ন পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। ধন্যবাদ।